নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তিমির আঁধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর। জালিমের কলিজায় হেনেছি আঘাত শত, সংকটে জামানার হয়ে তিতুমীর। তিমির আঁধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর। জালিমের কলিজায় হেনেছি আঘাত শত, সংকটে জামানার হয়ে তিতুমীর। আমাদের পরিচয় রাসূলের সৈনিক, সত্যের সংগ্রামে লড়ে যাওয়া বীর। শহীদ চেতনা নিয়ে শৃঙ্খল ভেঙে দিয়ে ইমান দীপ্ত বুকে তুলি তাকবীর। আমরা ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির। দ্বীন কায়েমের পথে আছি দুর্বার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা, অমানিশা কেটে গেছে কোটি তরুণের। রাত কাটে ইবাদাতে, সিজদায় মোনাজাতে। জেগে উঠি পৃথিবীতে আগে অরুণের। আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা, অমানিশা কেটে গেছে কোটি তরুণের। রাত কাটে ইবাদাতে, সিজদায় মোনাজাতে। জেগে উঠি পৃথিবীতে আগে অরুণের। এসেছে বিপদ শত, হইনি আমরা নত, হিম্মত ছিল আজ উদ্ধত শির।